আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডার। এখান থেকে কিন্তু তোমাদের গার্মেন্টস কটনের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ষাট দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই শার্ট স্টাইলের ওয়ান পিস দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ হাফ প্যান্ট কলারের মধ্যে পাবে, আর সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। উপরে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাইয়া?
বিয়াল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ। এটার মধ্যে কালার আছে?
জি, আট টাকা কালার।
এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে, আমি আটটা কালারই দেখিয়ে দিব। আর উপরে কি সেম প্রিন্ট, তাই না?
জি,
প্রিন্টটা সেমই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, তোমরা এগুলার কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এগুলো লং কত হবে?
বিয়াল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, আর কাপড় থাকবে একদম কটনের মধ্যে, খুবই সফট কিন্তু এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই ডিজাইন শেষ তাই না?
জি,
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। তোমরা তিন ধরনের পাবে কিন্তু আজকে কালেকশন।
কটনেরগুলো দেখ।
নেক্সট এবার গার্মেন্টস কটনগুলো দেখিয়ে দেবো। এগুলো একটু মোটা কাপড়ের মধ্যে রয়েছে, তোমরা কিন্তু এই শীতের রাফ ইউজ করতে পারবে। উপরে খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে, নিচেও সেম ভাবে প্যানেল করা থাকছে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে?
ছিচল্লিশ,
সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে। এগুলো লং থাকবে কত ভাইয়া?
চুয়াল্লিশ লং আছে,
লং থাকবে চুয়াল্লিশ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলোরও কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। একটা থাকছে ব্লু কালারের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও, এগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইয়াদের এখানে নতুন আসছে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিতে হবে, তাহলে তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইজে পাবে।
কত একটু পরে সব দেখে দিতেছে।
আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে সেক প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ছেচল্লিশ পর্যন্ত। যারা একটু হেলদি আপু আছে তারাও কিন্তু এগুলো নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এত সুন্দর সুন্দর টপস তোমরা এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। একটা থাকছে স্টাইপের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে।
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের, মানে তিন থেকে চার হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে কত ভাই এগুলার?
লং থাকবে চুয়াল্লিশ।
লং থাকবে চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটা কালার একদম, আর ভাইদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, আর এগুলোর ড্রেসের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। এই যে সেলাই কোয়ালিটি দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে ওয়ার্ক করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। এগুলো ছত্রিশ থেকে তো পড়তে পারবে তাই না?
জি, ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত পড়বে।
থেকে ছেচল্লিশ। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, উপরে কিন্তু স্টার প্রিন্ট করা রয়েছে, অনেক সুন্দর এটা। নেক্সট একটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। ওয়াও ভিউয়ার্স, একটা থাকছে সম্পূর্ণ কালারফুলের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু এইটা। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, প্রত্যেকটারই বডি থাকবে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকবে, একটু মোটা কাপড়ের মধ্যে। এটাও এই যে অনেক বেশি সুন্দর কিন্তু এটা, একদম কুচি কুচি করা থাকছে। এই যে এখানে খুব সুন্দর করে কুচি করা থাকবে, এখানে বাটন ওয়ার্ক করা পাচ্ছ। এগুলোরও প্রাইস থাকবে দুশো টাকা, তাই না ভাইয়া?
জি, এটার মধ্যে তিনটা কালার,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে নেভি ব্লু কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, যার যেই প্রিন্ট ভালো লাগবে নিয়ে নিবে।
এটার মধ্যে তিনটা কালার, চারটা কালার।
এই প্রিন্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে। একটা থাকছে মানে বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে যে ইয়াগুলা স্ট্রাইপগুলা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এটা থাকবে ক্রিম কালার,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে এগুলো অনেক বেশি সুন্দর প্রত্যেকটা কালারই। নেক্সট একটা থাকছে প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ওয়ান পিস তোমরা এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না, খুবই ভালো কোয়ালিটির মধ্যে তোমরা অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও স্ট্রাইপের মধ্যে রয়েছে, সরি এটাও কিন্তু ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে থাকছে। এই যে এটারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাই এটা?
সর্বোচ্চ পড়তে পারবে।
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। লং থাকবে কত?
লং থাকবে বিয়াল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিবাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।